Happy journey with Ayon চ্যানেলের আরও এক নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদেরকে দেখাবো গঙ্গার ধারে এক জাগ্রত কালী মন্দির। এখানে মা কালিকা নিস্তারিণী কালী হিসেবে পূজিত হন। বহু প্রাচীন এই কালী মন্দির হুগলি জেলার শেওড়াফুলিতে অবস্থিত। তো চলুন তাহলে আজকে এই নিস্তারিণী কালী মায়ের মন্দির সম্পর্কে সমস্ত তথ্য জেনে নেই। যেমন এই মন্দিরে যদি আপনারা আসতে চান কিভাবে আসবেন, মন্দির কতক্ষণ খোলা থাকে, এখানে পূজা দেওয়ার নিয়মই বা কী, এছাড়া জেনে নেব এই কালী মায়ের প্রতিষ্ঠা সম্পর্কে সমস্ত ইতিহাস। তো চলুন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি, এই মন্দিরে যদি আপনারা আসতে চান তাহলে চলে আসুন শেওড়াফুলি স্টেশনে, যা হাওড়া বর্ধমান মেন লাইনের মধ্যেই পড়ে। স্টেশনে নেমে স্টেশন থেকে মিনিট পাঁচেক হেঁটেই শেওড়াফুলি বাজারের উপর দিয়ে চলে আসুন গঙ্গার ধারে এবং এখানেই অবস্থিত এই নিস্তারিণী কালী মায়ের মন্দির। মন্দিরটি প্রতিদিনই সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে। তারপর কিছু সময়ের জন্য মায়ের মন্দিরের মূল দরজা বন্ধ থাকে। তারপর আবার বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত মায়ের দর্শন আপনারা করতে পারবেন এবং মায়ের কাছে পূজাও দিতে পারবেন। মায়ের কাছে পূজা দেওয়ার জন্য পূজা সামগ্রীর ডালার দোকান এই মন্দির চত্বরের মধ্যেই পেয়ে যাবেন। ডালার দাম শুরু হচ্ছে কুড়ি টাকা থেকে। এখানে নিস্তারিণী মায়ের মন্দির ছাড়াও দুটি শিব মন্দিরও রয়েছে। আপনারা চাইলে এখান থেকে পূজা সামগ্রী নিয়ে বাবার মাথাতেও জল ঢালতে পারেন এবং বাবারও পূজা দিতে পারেন। চলুন তাহলে এখান থেকে পূজা ডালা নিয়ে মন্দির গর্ভগৃহের দিকে যাওয়া যাক। এখন আমরা চলে এসেছি কালী মায়ের মূল মন্দিরের সামনে, আর আমরা এখন দর্শন করে নিচ্ছি নিস্তারিণী কালী মাকে। এখানে মূল মন্দিরের ঠিক মাঝেই রয়েছে নিস্তারিণী কালী মায়ের গর্ভগৃহ এবং সেখানেই রয়েছে মায়ের বিগ্রহ। এবং এই মন্দিরের দুপাশে রয়েছে দুটি শ্বেত শিবলিঙ্গ। চলুন বাবাকেও এবার দর্শন করে নেওয়া যাক। এখন আমরা দর্শন করছি মহাদেবকে। এখানে দেখতেই পাচ্ছেন কত ভক্ত এসে ভক্তি ভরে বাবার কাছে পূজা দিচ্ছেন এবং বাবার মাথায় জল ঢালছেন। বছরের বিভিন্ন সময়েই দূর দূরান্ত থেকে বহু ভক্তের এখানে জমায়েত হয়ে থাকে। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে প্রচুর ভিড় হয়ে থাকে এই মন্দিরে।
দেখতেই পাচ্ছেন এখানে কত মহিলারা বাবার মাথায় এই শ্রাবণের সোমবারে জল ঢেলে তারা ফলাহার করছেন। এই মন্দিরটি প্রতিষ্ঠা সম্পর্কেও রয়েছে বেশ কিছু পৌরাণিক কাহিনী। চলুন সে বিষয়েও একটু জেনে নেওয়া যাক। সালটা আঠেরোশো সাতাশ। এই মন্দিরটি স্থাপন করে থাকেন শেওড়াফুলি রাজবংশের রাজা হরিশ্চন্দ্র রায়। জানা যায় তিনি ছিলেন এক ধার্মিক রাজা ও মা কালিকার পরম ভক্ত। জানা যায় রাজার রাজত্বকালে তিনি নিজ স্ত্রী হত্যার অপবাদে জড়িয়ে পড়েন। ফলে তিনি দুঃখে হতাশায় তার রাজত্ব ছেড়ে বনবাসে বেরিয়ে পড়েন। বনের মধ্যে ঘুরতে ঘুরতে তিনি খুব ক্লান্ত হয়ে যাওয়ায় একটি গাছের নিচে বসে পড়েন এবং ক্লান্ত শরীরে তিনি সেখানে ঘুমিয়েও পড়েন। তখনই তিনি মা কালিকার স্বপ্নাদেশ পান। তিনি জানতে পারেন তিনি যে পাথরে মাথা রেখে ঘুমাচ্ছেন সেটি হলো একটি কোষ্ঠী পাথর এবং মা তাকে আদেশ দেন এই পাথর দিয়েই তিনি যেন গঙ্গার তীরে এক দেবী মূর্তি প্রতিষ্ঠা করে পূজা অর্চনা শুরু করেন। সেই আদেশ মতো রাজা তখন এই শেওড়াফুলিতে গঙ্গার তীরে নিস্তারিণী মায়ের পূজা অর্চনা শুরু করে থাকেন। আর এই হলো সেই শেওড়াফুলির গঙ্গার ঘাট। আর এখানেও একটি শিবলিঙ্গ রয়েছে যেখানে অনেক ভক্তই বাবার মাথায় জল ঢালছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।